আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য sonalika র আরও একটি জনপ্রিয় মডেল RX 50, RX 50-এর আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়িটার বিষয়ে যদি কথা বলতে হয় তাহলে সরাসরি মহাজন ফারুক ভাই ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। তারপরেও যে ইনফরমেশনটা দিয়েছেন, 21শে ডিসেম্বরে গাড়িটা ডেলিভারি, 2021 সালে ডিসেম্বরে ফার্স্ট পার্টি মালিকানা এখনও গাড়িতে রয়েছে, মানে সরাসরি মহাজন ফারুক ভাই এখনও প্রথম মালিকের আন্ডারেই কিন্তু গাড়িটা রয়েছে। তো 22 থেকে চলছে এমনটা বলা যায়, 21শে ডিসেম্বরের ডেলিভারি হলে 22 থেকে চলছে বলা যায়। আর গাড়িটার ঘন্টার কাটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন মাত্র 1458 ঘন্টা, মানে 1450 ঘন্টা, এখনও 1500 ঘন্টা হয়নি। তো এত কম চলা গাড়ি, একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। ট্রলিটা দেখতে পাচ্ছেন, সব কিছু মিলিয়ে গাড়ির সাথে গাড়ি এখনও লুক লাইক একদম নতুন নিউ গাড়ি। এক কথায় শেষ, 1500 ঘন্টার গাড়িতে কোনো প্রকারের কোনো কাজকর্ম থাকবে না, নতুন কন্ডিশন থাকবে। তারপরেও যাচাই বাছাই করার তো দায়িত্ব থাকবে। তারপরেও সীমিত বাজেটে এখন একটা গাড়ি কিনতে গেলে, নতুন গাড়ি কিনতে গেলে অনেক টাকা খরচ হয়। সেই ক্ষেত্রে আপনারা যদি ট্রলি সহকারে অনেক কম দামে, বলবো যে অর্ধেকের মতোই কিন্তু দামটা কিন্তু এখন কমে যায়। তো এই গাড়িটা আপনারা দেখতে পারেন, মাত্র 1500 ঘন্টার গাড়ি। গাড়ির লোকেশন হচ্ছে উলিপুর উপজেলার কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রামের উলিপুর। দেশের যে কোনো প্রান্ত থেকে কুড়িগ্রাম আসতে পারেন। আর বিশেষ করে রংপুর ডিভিশনের আশেপাশে যারা রয়েছেন, লালমনিরহাট, এদিকে জামালপুর, ময়মনসিংহ, শেরপুর, এদিক থেকেও চাইলে আসতে পারেন। গাইবান্ধা, এদিক থেকেও রংপুর ডিভিশনের আশেপাশে যতগুলো জেলা রয়েছে আপনাদের জন্য ইজি হবে। আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন, আসতে পারেন। গাড়ির দাম চাওয়া হচ্ছে ট্রলি সহকারে 10 লাখ, এটা চাওয়া দাম 10। তো এরপরেও কিন্তু দরদাম করার সুযোগ আছে, যেহেতু 1500 ঘন্টার গাড়ি, মাত্র 1500 ঘন্টা এখনও হয়নি, 1400 ঘন্টা সামথিং। সুতরাং গাড়ির দরদামটা ট্রলি সহকারে একটু বাড়তি থাকবেই, এটা আসলে স্বাভাবিক। আপনাদের গাড়ি থাকলেও আপনারা এর কমে আসলে বিক্রি করতে চাইবেন না, এটাই স্বাভাবিক। যাই হোক, এরপরেও যদি কেউ দরদাম করতে চান অবশ্যই দরদাম করে নেবেন। সরাসরি ফারুক ভাই, সরাসরি মহাজন, ওনার সাথে আপনারা কথাবার্তা বলবেন। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর রোটার ট্রলির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন। সেই 2021 থেকে 20-এর শেষ থেকে আমরা বিজ্ঞাপন দিয়ে যাচ্ছি। কত গাড়ি, কত মহাজনের কত গাড়ি কিন্তু আমাদের চ্যানেল বা পেজের মাধ্যমে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। তো যাই হোক, আপনারা যদি কেউ বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই বিজ্ঞাপন দিতে পারেন। আর ভিডিও ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।